نادي له في وحدانيته يبغض الخلق ويشفي ثم يميت ويحيي، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترد بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم، فصلى الله تعالى عليه وعلى آله وأزواجه وذريته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيام. أما بعد، عباد الله، توبوا إلى الله وادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. عباد الله، أقيم الصلاة، الصلاة الخمسة مع الجماعة، كما قال رسول الله صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، فمن أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين. وقال رسول الله صلى الله عليه وسلم: الفرق بين العبد والكفر ترك الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة من ترك أحد منهن فهو كافر حلال الدم، شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، والصوم رمضان، والصلاة الخمسة.
وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك الرزق نحن نرزقك والعاقبة للتقوى. উপস্থিত আল্লাহর আশিক ও সালেক বৃন্দ, সর্ববিধ উত্তম প্রশস্তি জ্ঞাপন করছি সে আল্লাহ পাকের নিমিত্তে, যিনি এই পৃথিবীর 18,000 মখলুকাতকে মানুষের খেদমতে নিয়োজিত করেছেন এবং আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র তার এবাদতের জন্য। আল্লাহ বলেছেন আমার এবাদতের জন্যই মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করা। কাজেই আমরা এই দুনিয়ার অসংখ্য নিয়ামত ভোগ করছি। একজন রোগী, যারা এই করোনাকালীন সময়ে আইসিইউ বা লাইফ সাপোর্টে যারা গিয়েছেন তারা জানেন যে অক্সিজেনের মূল্য কি। অক্সিজেনের মূল্য ওই জায়গায় না যাওয়ার আগে বোঝেন নাই। প্রতি লিটার অক্সিজেন ওজন করে টাকা দিতে হয় যে আপনি কত লিটার অক্সিজেন আপনি নিচ্ছেন। আর আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিয়ে রেখেছেন। যদি আল্লাহ এগুলার উপর ট্যাক্স নিতেন, এই পানির উপরে, এই বাতাসের উপরে, এই অক্সিজেনের উপরে, সূর্যের আলোর উপরে, আমাদের বাসায় লাইট জ্বালাইতে কারেন্টে কত খরচ হয়, পার ইউনিট ইউনিট বিল দিতে হয়। আল্লাহ যদি এগুলোর বিল ধরতেন আর আমাদেরকে এগুলো দিতে হতো, কোনো উপায় ছিল না। আল্লাহ মানুষকে বলেছেন যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, অফুরন্ত নিয়ামত দিয়েছি, এর বিনিময়ে একটা জিনিস আমি আল্লাহ চাই যে তোমরা আমার এবাদত করবে, আমার বন্দেগী করবে। এবং উম্মতে মুহাম্মাদের উপরে সকল এবাদতের উপরে গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে as-সালাত তথা নামাজ। আল্লাহর নবী বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন। একজন উম্মতে মুহাম্মাদি সে তার পরিচয় কিভাবে দিবে? একজন উম্মতে মুহাম্মাদি সে তার পরিচয় কিভাবে দিবে যে আমি মুসলিম? লম্বা জামা না, লম্বা জামা পরে আপনি এই পরিচয় দিতে পারবেন না। পৃথিবীর আরো অনেক জাতি আছে যারা লম্বা জামা পরে, দেখবেন খ্রিস্টান পাদ্রী যারা, ওরাও এরকম আলখেল্লা পরে, গলায় ক্রুশ ঝুলায় রাখে। কাজেই লম্বা জামা পরে আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি একজন মুসলিম। তাইলে দাড়ি রেখে, লম্বা দাড়ি রেখে যদি মুসলমান হওয়া যেত, রবীন্দ্রনাথ সবার আগে মুসলমান হইত।
আপনি রবীন্দ্রনাথের ছবির নিচে যদি মাওলানা অমুক লিখে দেন, মানুষ কনফিউজড হয়ে যাবে যে এত বড় দাড়ি, দাড়ি রেখেই মুসলমান হওয়া যাবে না। টুপি পরেও যদি মুসলমান হওয়া যেত, নেপালের অধিকাংশ মানুষ মুসলমান হয়ে যেত। এই নেপালিরা মাথায় টুপি পরে, দেখবেন একটু ভিন্ন কালার, চক্রবক্রা কালারের টুপি পরে এরা সবাই। এরকম পৃথিবীর আরও অনেক জাতি অনেক রকম টুপি তারা ব্যবহার করে। পোপ যে আছে, পোপ বাংলাদেশে আসছিল, আপনাদের খেয়াল থাকবে। এই পোপ দেখবেন মাথার উপরে ছোট্ট একটা টুপি মাথার উপরে লাগায়। টুপি পরে যদি মুসলমান হওয়া যেত তাহলে অনেক মানুষই মুসলমান হতো। কাজেই টুপি, তসবি এগুলো কোনো লেবাস ধারণ করে মুসলমান পরিচয় লাভ করা যায় না। কারণ ইসলামে ওই ক্রুশের মতো, ধুতির মতো, হিন্দুদের ব্রাহ্মণদের পৈতার মতো এমন কোনো চিহ্ন নাই যেই চিহ্নকে ধারণ করে আপনি প্রমাণ দিবেন যে আপনি একজন মুসলমান। আপনাকে যদি মুসলমান প্রমাণ দিতে হয়, আল্লাহর নবী বলেছেন তার একটা চিহ্ন আসসালাতু ইমাদুদ্দিন। ওই ব্যক্তি তার নিজেকে মুসলমান পরিচয় দিতে পারবে যিনি নামাজকে কায়েম করেছেন। নাম মোহাম্মদ অমক, নামের সাথে সুন্দর মোহাম্মদ লাগাইছেন, কিন্তু মসজিদে আপনি আসেন না, মানুষ জানে না যে আপনি নামাজি কি নামাজি নয়। XYZ তিনজন, এনাদের ব্যাপারে মানুষ কনফিউজড, আসলে কি নামাজ পড়ে এই লোকটা? কেন এই কনফিউশন? তার মানে আপনি আপনার সমাজে এটা প্রতিষ্ঠা করতে পারেন নাই, কায়েম করতে পারেন নাই যে আপনি নামাজি। কি যাকে মসজিদে আসতে যাইতে দেখা যায়, কি মানুষ কনফার্ম সে নামাজি, কি উনি নামাজি, ওনার ব্যাপারে কোনো কনফিউশন নাই আমাদের, উনি নামাজি, কোনো কনফিউশন নাই। এরকমভাবে যারা আছেন মসজিদে, যারা নিয়মিত আসেন, আমরা কনফার্ম উনি নামাজ পড়ে। হ্যাঁ, দুই ওয়াক্ত জামাত ছুটে যেতে পারে, নামাজ কাজা হতে পারে, কাজা হলেও তিনি আদায় করেন, কিন্তু তিনি নামাজি, আমরা এই কথার সার্টিফিকেট দেই। কিন্তু একজন ইয়াং ম্যান বিশ্ববিদ্যালয়ে পড়ছে, আমরা কনফিউজড, আসলে কি লোকটা নামাজ পড়ে না পড়ে না, আমাদের মনে সন্দেহ আছে, শুধু আমাদের মনে না, সবার মনেই সন্দেহ আছে। তার মানে কি উনি নামাজ কায়েম করতে পারেননি। কাজী আল্লাহর নবী নামাজকে কায়েম করতে বলেছেন, মনে রাখবেন। আল্লাহর নবী বলেছেন আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দিনের ঝান্ডা, দিনের চিহ্ন। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, যে ব্যক্তি নামাজকে প্রতিষ্ঠা করলো সে দিনকে প্রতিষ্ঠা করলো। অমান হাদামাহা ফাকাদ হাদামাদ্দিন, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, অপমানিত করলো, সে দিনকে অপমানিত করলো।
কাজেই আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অনেকে আছে বলে, দেখবেন জিজ্ঞাসা করেন, ভাই তুমি নামাজ পড়ো না? হ্যাঁ আমি নামাজ পড়ি, কিন্তু আমি মাইনষের দেখানো নামাজ পড়ি না। নামাজ পড়ি কিন্তু দেখানি নামাজ আমি পড়ি না। না, নামাজ আপনাকে দেখানি নামাজই পড়তে হবে। আল্লাহ নবী যখন অসুস্থ ছিলেন, নামাজে যেতে পারেন নাই, ঘরের পর্দা তুলে আল্লাহ নবী নামাজ পড়েছেন, যেন মানুষ দেখেন যে না তিনি নামাজ পড়েছেন। কি দেখানো আর অদেখানো নামাজ বলতে কিছু নাই। নামাজকে কায়েম করতে হলে আপনাকে দেখাই নামাজ পড়তে হবে মানুষকে। এটা কি হচ্ছে নামাজ কায়েম করা। ফামান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন, ওয়ামান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। অনেকে আবার মারেফতি নামাজ পড়ে। মারেফতি নামাজ, আমরা যে সিস্টেমে নামাজ পড়ি এই সিস্টেমে না, এটা বলে কেমনে কেমনে নামাজ পড়ে। কি আল্লাহ বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, এই আয়াত দ্বারা জামাতকে ফরজ করে দেওয়া হয়েছে রুকুকারীদের সাথে। অর্থাৎ আল্লাহর নবী যেভাবে রুকু সেজদার সমন্বয়ে নামাজ পড়েছেন ওই নামাজ পড়ো। বাউল সম্প্রদায় ওনারা গান গায় আর বলে আমরা গান গাই আমাদের নামাজ হয়ে যায়। কি গান গায়ে নামাজ হয়ে যায়? মোহাম্মদী পরিচয় আপনি যদি নিতে চান আপনাকে নামাজ কায়েম করতে হবে। وقال رسول الله صلى الله عليه وسلم الفرق بين العبد والكفر ترك الصلاة। আল্লাহ নবী বলেছেন একজন ইমানদার এবং একজন কাফের, এই দুইয়ের মধ্যে পার্থক্য হলো ইমানদার নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। ইমানদার নামাজ পড়ে এবং কাফের নামাজ পড়ে না। এখন যে ব্যক্তি নামাজ পড়ে না তাকে আমরা কাফের বলতে ভয় পাই বা মাসলা দেই না, কাফের বলা যাবে না যাকে তাকে। আল্লাহর নবী জায়েজ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেছেন সালাসাতুন মান তারাকা আহাদুম মিনহুন্না ফাহুয়া কাফিরুন হালালুদ্দাম। আল্লাহর নবী বলেছেন দিনের চিহ্ন, দেখেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা, তার মধ্যে দুইটা মানুষের অর্থনৈতিক সামর্থ্যের উপর নির্ভর করছে। একটা হলো হজ এবং জাকাত। টাকা থাকলে জাকাত দেওয়া লাগে, টাকা থাকলে হজে যাওয়া লাগে, না থাকলে তো কিছু করার নাই। এছাড়া বাকি তিনটা যে ব্যক্তি ছেড়ে দিবে, আল্লাহর নবী বলছেন তাকে কাফের বলা তোমাদের জন্য হালাল। এক, শাহাদাতুন আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এক হচ্ছে কালেমায় সাক্ষ্য দেওয়া। দ্বিতীয়ত হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করা, এবং তিন নম্বর হলো সাওমে রমাদান, রমজান মাসে রোজা রাখা। এই তিনটাকে যে ব্যক্তি ছেড়ে দিবে, আল্লাহ নবী বলেছেন তোমরা তাদেরকে কাফের বলতে পারো, এটা তোমাদের জন্য হালাল।
দেখেন, আল্লাহ তার পবিত্র কোরআনে বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার পরিবার পরিজনকে নামাজের নির্দেশ দাও, ওয়াসতাবির আলাইহা, এর উপরে কায়েম থাকো, সবর করো এর উপরে। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা, আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দিচ্ছি। আমি তো রিজিক চাই নাই তোমাদের থেকে, তোমরা আমাকে রিজিক দাও এটা আমি চাই না, বরং তোমরা যেটা করো নিজে নামাজ পড়ো, ওয়ামুর আহলাকা বিস-সালাত, পরিবার পরিজনকে নামাজের আদেশ দাও। এখন নামাজের আদেশ কিভাবে দিতে হবে দেখেন, শরীয়তের প্রত্যেকটা বিধান 12 বছরে হলে ফরজ হয়, 12 বছর হলে শরীয়তের বিধানগুলো ফরজ হয়। নামাজের জন্য 12 বছর শর্ত নয়, 12 বছর শর্ত নয়। আল্লাহর নবী বলছেন, মুরু আউলাদাকুম বিস-সালাত ওয়া হুয়া আবনাউম সাবআ সিনিন, 7 বছর বয়স হলেই তোমার সন্তানদেরকে তুমি নামাজের নির্দেশ দিতে থাকো। নামাজ শেখাইতে হবে 7 বছর বয়সে, নামাজ প্র্যাকটিস করাইতে হবে 7 বছর বয়সে। আমরা বলি যে না, 7 বছরের বাচ্চা, বয়স অনেক কম, আর একটু বড় হোক, বড় হইলে এমনি ঠিক হয়ে যাবে। আমাদের কমন কথা, বড় হইলে এমনি ঠিক হয়ে যাবে, জীবনেও ঠিক হবে না, জীবনেও ঠিক হবে না। আমরা যারা নামাজে অভ্যস্ত, নামাজ না পড়লে আমাদের খাইতেই ভাল লাগে না, নামাজটা শেষ না করলে অস্থির লাগে, না কি যেন একটা হয় নাই। তো এই অভ্যাস তো একদিনে গড়ে উঠে নাই, আর এটা অটোমেটিক গড়ে উঠবে আপনি কেন ভাবতেছেন? এটার জন্য আপনার সন্তানকে অভ্যস্ত করে তুলতে হবে। তাকে যদি অভ্যস্ত করে তুলতে পারেন তাহলে একটা সময় সে এই অবস্থার মধ্যে চলে আসবে। কাজী আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, শরীয়তের গুরুত্বপূর্ণ এবাদত বন্দিগিগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো as-সালাত, নামাজ। আপনি দর্শন নিয়ে গবেষণা করেন, ফিলোসফি নিয়ে গবেষণা করেন, অনেক বড় বড় মাপের কথা বলেন, যে কথাগুলো সব মাথার উপর দিয়ে যায়, কিন্তু আপনি নামাজ পড়েন না। আপনি নামাজ পড়েন না। তার মানে আসলে ইসলামের দৃষ্টিতে আপনি মূল্যহীন, আপনি নবীরই উম্মত হতে পারেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন আমাদের জীবনে নামাজকে কায়েম করতে পারি, নিজে নামাজ পড়তে পারি, মানুষকে এই সালাত আদায়ের দাওয়াত আমরা দিতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররাউফুর রহিম।
ছিলাম তো এই জন্য আসতে পারি নাই, দাঁতটা ইয়ে করে গতকালকে অপারেশন হয়েছে আর কি।
ঠিক আছে, আল্লাহ মাফ করবেন, আল্লাহ ঠিক আছে।
আজকে ঠিক আছে, কালকে আবার আরেকটা ইয়ে আছে, এই জন্য আসতে পারিনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ রহমত করবেন, আল্লাহ।
الحمد لله، الحمد لله الذي لا شريك له في مملوكته، الواحد الذي لا ينادي له في وحدانيته، يمرض الخلق ويشفيه ثم يميته ويحييه، والأمور تجري بإرادته وحكمته. أحمده حمدا معترف بملوحيته، والحمد لله الذي عليما خبيرا يعلم ما ينزل من السماء وما يخرج منها وما يعرج فيها وما تحت الثرى. فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আম্মা বা'দ, ইবাদাল্লাহ, তুবু ইলাল্লাহ ওয়াদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ইবাদাল্লাহ, আকিমিস সালাত ওয়াস সালাতুল খামসা মাআল জামাআ ওয়া ইত্তাইযু বিনাসিহাতি কামা উখবিরুকুমুল আন বিখুতবাতি। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। فنشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم ورحم وبارك على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وقرة أعيننا محمد صلى الله عليه وسلم وعلى آله وأزواجه وذرياته وأهل بيته وأحبابه وأصحابه الأجمعين إلى يوم القيامة، خصوصا على صاحب الصدق آمر المؤمنين أبي بكر الصديق رضي الله تعالى عنه، وعلى صاحب الحياء আদলি ওয়াল ইহসান আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হায়াই ওয়াল ইখওয়ান আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আলা সাহিবিল হিলমি والعلم والعرفان آمر المؤمنين علي بن أبي طالب رضي الله تعالى عنه وعلى تمام العشرة المبشرات والتابعين والتابع تابعين المهديين. اللهم اهد أئمة المسلمين إلى سنة رسول الله صلى الله عليه وسلم. اللهم اغفر أئمة المسلمين مغفرة ظاهرة وباطنة. اللهم أعز الإسلام والمسلمين. اللهم أت أئمة المسلمين فلاحا عظيما. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم واجعلنا منهم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم ولا تجعلنا منهم. تعدلوا عباد الله رحمكم الله. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.